আসসালামু আলাইকুম। এটা বল্লা বাজারের রাত্রের চিত্র। দেখেন বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আমরা কেন বল্লা বাজারে রাত্রে গিয়েছিলাম। বল্লা বাজারে রাত্রেও অনেক মানুষ থাকে, যা অন্যান্য বাজারের তুলনায় অনেক বেশি। কারণ বল্লা বাজার এটা ঐতিহ্যবাহী একটা বাজার, অনেক পুরাতন একটা বাজার, ঠিক আছে? এটা অনেক ব্যবসা সফল একটা বাজার। এই দোকানগুলো অনেক চলে, মানে অনেক বেচা কেনা হয়। আমরা রাত্রে মাঝে মাঝে এই বল্লা বাজারে যাই। যাওয়ার উদ্দেশ্য হলো খাবার দাবার, কিছু বাহিরের খাবার খাওয়া। আমরা তো খাবার প্রেমিক, আমরা খাবার দেখলে আমাদের মাথা ঠিক থাকে না। আর বরাবরের মতো আজকেও আমরা চলে গেছিলাম চটপটি খাওয়ার জন্য। বল্লা বাজারে একটা আঙ্কেলের চটপটি আছে অনেক ভাইরাল। আর চটপটিওয়ালা আঙ্কেল অনেক ভালো একজন মানুষ। আমি দেখছি তারে সবসময় নামাজ পড়তে এবং কি দাড়ি রাখছে, আর মানুষের সাথে খুব নম্রভাবে, নম্র ভাষায় কথা বলে। এক কথায় অস্থির। আমার কাছে অনেক ভালো লাগছে আঙ্কেলের ব্যবহার। আর আঙ্কেলের চটপটিও অনেক ফেমাস। মানে আমি মাগরিবের নামাজের পরে এইখানে যতদিন চটপটি খাওয়ার জন্য আসছি, ফ্রিভাবে কোনো দিন খাইতে পারি নাই, ঠিক আছে? এখানে যে কয়টা সিট আছে সব ফিল আপ হয়ে থাকে সব সময়, মানে সব লোকজন থাকেই। মাগরিবের নামাজের পরে যতদিন আসছি এখানে আপনি ফ্রিভাবে খাইতে পারি নাই। অনেকক্ষণ দাঁড়াই থাকার পরে তারপরে আপনার সিট খালি হয়, তারপরে আমরা বসে চটপটি খাই। এখানে চটপটি খাইতে আমার অনেক ভালো লাগে, যদিও মানে একদম কম দামের মধ্যে। যদিও অনেক মনে করতে পারে যে এই বাহিরে এই খোলামেলাভাবে চটপটি খাওয়ার জন্য এত আগ্রহ করে যাইতে হবে প্রত্যেকদিন, কিন্তু যারা একবার খাইছে, আমি আশা করি আল্লাহর রহমতে ইনার চটপটি এত আমার কাছে ভালো লাগে, মানে যারা একবার খাইছে তারা যাবে খাওয়ার জন্য। যদিও পরিবেশ অত সুন্দর না, মানে অত বসার মতো ভালো প্লেস নাই, ওনার দোকানের পরিবেশ হয়তো অতটা ভালো না। দেখেন এই যে আঙ্কেল বানাইতেছে চটপটি আমাদের জন্য। আরেকটা কথা, আমরা এখানে যতবারই চটপটি খাওয়ার জন্য যাই, আমাদের পকেটে যদি টাকা থাকে বেশি, মানে পর্যাপ্ত যদি টাকা থাকে, তাহলে এরকম হয় নাই যে আমরা এক বাটি খাইয়া আয় পড়ছি, ওই এক বসাতেই অনেকগুলো খাই। এই যে দেখেন মুস্তাকিন আর রুমন খাইতেছে। মুস্তাকিন তো আজকে তিন বাটি খাইয়ে ফেলাইছে। মুস্তাকিন আজকে এখানে অনেকগুলো খাইয়ে ফেলাইছে। ও বলতেছে যে আরো খাইতাম যদি তোমরা খাইতে। যাই হোক, আরেকটা কথা বলা হয় না, চাচা কিন্তু চটপটির পরিবর্তে আর চটপটির সাথে সাথে আর একটা খাবার বানায়, ওইটার কথা বলি নাই। আপনার চাচা চটপটির সাথে সাথে গরুর গোশত দিয়ে, মানে গরুর মাংস দিয়ে পুলি পিঠা বানায়। ওইটা আর একটা ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। এটাও আজকে তুলে ধরতাম, কিন্তু আজকে আকাশের পরিবেশ এতটা খারাপ যে যে কোনো সময় ঝড় বৃষ্টি হতে পারে, এই জন্য আর।